আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আলোর প্রদীপ অনাবাসিক হিফজখানার এই যে আপনারা ছাত্র ছাত্রীদেরকে দেখতে পাচ্ছেন, এরা অনেকেই প্রায় পাঁচ ছয় মাসের মধ্যে কেউ ষোলো পাড়া কেউ কুড়ি পাড়া অনর্গল শুদ্ধ কোরআন তিলাওয়াত করছে ইনশাল্লাহ, এবং নামাজের সমস্ত দোয়াগুলি মুখস্থ। তারপরে অনেকেই আছে যাদের কুড়িটা পঁচিশটা করে সূরা মুখস্থ হয়েছে ইনশাল্লাহ। আপনাদেরকে অবগত করানো হচ্ছে যে আলোর প্রদীপ অনাবাসিক হিফজখানায় প্রত্যেক রবিবার আমাদের ট্রেনিং হয়। যেই সমস্ত ছাত্রছাত্রীরা আছে সকলেই উপস্থিত হয়। তবে এই সময়টা একটু খারাপ চলছে, অনেকেরই বাড়িতে শিশুরা অসুস্থ, তাদের জ্বর, এর জন্য শারীরিক অসুস্থতার কারণে অনেকেই উপস্থিত হতে পারেনি। তবে অনেক ছাত্রছাত্রী এখনও আমাদের আছে যারা অসুস্থতার কারণে এখানে হাজির হতে পারেনি। এই ছোট ছোট বাচ্চা শিশুরা শুধু নয়, অনেক যুবকও আছে যারা হয়তো কাজের জন্য আসতে পারেনি ব্যস্ততার কারণে। তো এই শিশুদেরকেই জিজ্ঞাসা করা যাক যে আজকে ট্রেনিংটা কিসের আছে। আসসালামু আলাইকুম, আজকে তোমাদের কিসের ট্রেনিং হবে? নামাজের ট্রেনিং হবে। নামাজ যে ট্রেনিং আলোর প্রদীপ অনাবাসিক হিফজখানায় প্রত্যেক রবিবার নামাজ, দোয়া এবং নামাজের যে পদ্ধতি, তারপর তাকওয়া চর্চা, হুম এই সমস্ত জিনিসগুলি নিয়ে আলোচনা হবে। তো আপনারা সকলেই দোয়া করবেন, এবং যদি আপনার মনে হয় যে আমি আমার সন্তানকে জেনারেল লাইনেও পড়াবো, যেমন অনেকেরই ব্যস্ততার কারণে হয়তো অনেক যুবক পড়তে পারেনি, পারছে না, তারা হয়তো একটা সুযোগ একটা সময় খুঁজছে, তো তাদের জন্য বিভিন্ন সময় আমাদের টাইম করা আছে যেগুলোতে অংশগ্রহণ করতে পারে। এবং ছোট শিশুরা আবাসিক মাদ্রাসা বা মিশনে হয়তো যেতে পারে না, পিতামাতারা এরকম চায় যে অনাবাসিক অর্থাৎ পড়ে যাতে বাড়ি এসে আবার পুনরায় স্কুল যেতে পারে, এরকম সুযোগ অনেকেই খোঁজেন। তাই তেনাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। তেনাদেরকে বলবো যে আপনার সন্তানকে আলোর প্রদীপ অনাবাসিক হিফজখানায় আপনি পাঠাতে পারেন। আপনার সন্তান ইনশাল্লাহ তিন মাসের মধ্যে অনর্গল কোরআন তেলাওয়াত শিখে নেবে এবং দোয়া সূরা মুখস্থ করতে পারবে ইনশাল্লাহ। তো চলো আজকে নামাজের ট্রেনিং করা যাক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নামাজের ট্রেনিং সর্বপ্রথম কাজ হলো নামাজের জন্য যখন আমরা দাঁড়াবো তখন একদম প্রাচীরের মতো প্রাচীরের মতো সোজা হয়ে দাঁড়াতে হবে। এটা এক নম্বর কাজ। প্রাচীর যেমন সোজা হয় ওইভাবে সোজা করে কাতার করতে হবে। দ্বিতীয় নম্বর কাজ হলো যখন নামাজে দাঁড়ানো হবে তখন আপনার শরীরে যতটুকু জায়গা নেওয়ার প্রয়োজন, আপনার বডির মাফিক অতটা পরিমাণ আপনি জায়গাতে দাঁড়াবেন। খুব পাকে এইভাবে চওড়া করবেন না, খুব পাকে এইভাবে জুবাও করতে পারবেন না, জমা করেও দিতে পারবেন না, খুব চওড়াও করতে পারবেন না। দ্বিতীয় নম্বর কাজ এটা। সুতরাং আপনার বডি শরীরে যতটা আপনার জায়গা নেবে অতটা পরিমাণ জায়গাতে আপনাকে দাঁড়াতে হবে। এরপর গুরুত্বপূর্ণ একটা কথা, যদি স্বামী আর স্ত্রী নামাজে দাঁড়ায় তাহলে কিভাবে নামাজটা হবে? প্রথমে স্বামী সামনে দাঁড়াবে, স্ত্রী পিছনে দাঁড়াবে। দেখছেন এখানে পুরুষদেরকে আগে দেওয়া হয়েছে। পুরুষদের নেতৃত্ব ইসলাম মেনে নিয়েছে, কিন্তু নারীদের নয়। এর জন্য নামাজ যখন পড়াবে, যদিও মহিলারা কোরআন হাদিস বেশি জানে, সেখানে যদি একটা পুরুষ থাকে অর্থাৎ স্বামী থাকে, স্বামীকেই নেতৃত্ব অর্থাৎ ইমামতি করতে হবে। মহিলা কিন্তু ইমামতি করতে, স্ত্রী করতে কিন্তু ইমামতি করতে পারবে না। এর জন্য পুরুষদেরকে যদি জামাতবদ্ধভাবে নামাজ পড়তে হয়, পুরুষদেরকে আগে দাঁড়াতে হবে এবং মধ্যেখানে কোনো একটা আপনার পর্দা করতে হবে, তারপরে আপনার মহিলারা দাঁড়াবে। আবার যদি দেখা যায় যে আপনার স্বামী আছে, আপনি আছেন, আপনার সন্তান আছে, অর্থাৎ সন্তান যে সে আপনার পুরুষ, তাহলে প্রথমে স্বামী দাঁড়াবে, তারপরে স্বামীর পাশাপাশি অথবা পিছনে আপনার সন্তান দাঁড়াবে, তারপর আপনি দাঁড়াতে পারবেন। আপনারা যদি দুই মা মেয়ে হন তাহলে তার পিছনে আপনারা দাঁড়াবেন, এটা নিয়ম। এরপরে চলুন, যদি মেয়েদের ভিতরে মেয়েরা ইমামতি করে, যদি মেয়েদের ভিতরে মেয়েরা ইমামতি করে, মহিলারা ইমামতি করে, তাহলে কিভাবে দাঁড়াবে? তাহলে একটু সামনে আগে আসবে, একটু তোমরা ওখানে থাকো, এই এই একটু সামনে আগিয়ে ইমামতি করবে, আর এইভাবে করে কিন্তু পিছনে থাকবে। এই আধ হাতের মতো বলা হয়েছে প্রায়, এক বিদ্যা কি আধ হাত, একটু সামান্য সামনে দাঁড়িয়ে ওই মহিলা ইমামতি করবে, মহিলাদের, পুরুষদের নয়। মহিলারা যদি মহিলাদের ইমামতি করে একটু সামনে দাঁড়াতে হবে। এরপরে হাত বাঁধবে, আল্লাহ আকবার বলে হাতটা তুলতে হবে। কিভাবে? আল্লাহ আকবার বলে হাতটা যখন তুলবে, হাত তোলো, যখন তুলবে তখন আসমানের দিকে থাকবে, কান অথবা কাঁধ পর্যন্ত হাতটা তুলতে হবে। কতটা? কান অথবা কাঁধ পর্যন্ত হাতটা তুলতে হবে। আর সমস্ত আঙ্গুল আসমানের দিকে থাকবে, এইভাবে সমস্ত আঙ্গুল। আর স্বাভাবিক, এরকম ছড়িয়ে যাবে না, খুব জুবাও হবে না, স্বাভাবিকভাবে তুলতে হবে। এইভাবে স্বাভাবিকভাবে তুললে, এবার সোজা করে দাঁড়িয়ে এইভাবে করে আল্লাহ আকবার। বাঁধবে কোথায়? সিনার ওপর, বাম হাতের ওপর ডান হাতটা কোথায়? বাম হাতের ওপর। এই হাতটার এই হাতটা প্রথমে বাঁধো, এই হাতটা প্রথমে বাঁধা হবে, প্রথমে লাগাও এই হাতটা, এইটা প্রথম, তারপর ওপরে এটা, এটাকে বাম হাত বলা হয়। বাম হাতের উপরে ডান হাতটা এইভাবে। এবার হাতটা আঙ্গুলগুলো এইভাবে ছড়িয়েও থাকবে না, খুব জোয়া হয়ে থাকবে না, স্বাভাবিকভাবে থাকবে, স্বাভাবিক এইভাবে করে। আর কোনো এর বেরিয়ে চলে গেলে হবে না, এই পর্যন্ত থাকবে। বাঁধবে কোথায়? সিনার উপর। দুটি পদ্ধতি আছে বাঁধার, হাত বাঁধার দুটি পদ্ধতি। হয় কবজিকে এইভাবে ধরতে হবে, কবজিটা এইভাবে ধরতে হবে, অথবা হাতটা এইভাবে রাখতে হবে। দুটোর মধ্যে একটা করতে হবে। হয় কবজিটা এইভাবে ধরতে হবে, নচেত হাতটা এইভাবে রাখবে। এরপর যখন বাঁধা হয়ে গেল তখন দোয়ায়ে সানা পড়তে হবে। দোয়ায়ে সানা পড়ো,
اللهم وبين خطاياي كما باعدت بين المشرق والمغرب.
জোরে জোরে পড়ো।
اللهم نقى خطيئات من البرد. اللهم اغسل خطايا بالماء والثلج والبرد.
এবার দোয়ায়ে সানা হয়ে গেল। এরপর একটা দোয়া আছে, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। মনে রাখতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম এটা সর্বপ্রথম বলবো না, এটা প্রথমে দোয়ায়ে সানা পাঠ করার পর যখন আমরা সূরা ফাতিহা শুরু করতে যাব, আল্লাহু আকবার বলে হাত বাঁধলাম, বাঁধার পর দোয়ায়ে সানা পড়লাম, তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর সূরাতুল ফাতিহা পড়ো। সূরাতুল ফাতিহা এইভাবে করে এই এইভাবে হাতটা রাখতে হবে আর বুকের ওপরে রাখো। ইমাম, এবার শোনো, যখন কেউ ইমামতি করবে, যদি জহর আসরের নামাজ হয় তাহলে সকলেই চুপি চুপি বলবে, আলহামদু সূরা পড়বে, একটা সূরা মেলাবে সকলেই। আর যদি ফজর মাগরিব বা এশা হয় তাহলে ইমাম জুড়ে জুড়ে পড়বে, ইমাম জুড়ে জুড়ে পড়বে। যদি পুরুষ ইমাম হয় উচ্চ স্বরে পড়বে, যদি মহিলা ইমাম হয় তাহলে এতটা জুড়ে পড়লে হবে না যাতে বাইরে কোন আওয়াজটা চলে যায়, বুঝতে পেরেছ? এতটা জুড়ে পড়লে হবে না যাতে বাইরে আওয়াজটা যায়। তো পুরুষ ইমাম যখন ইমামতি করবে তখন জুড়ে এবার উচ্চ সুরে আলহামদু সূরাটা পড়বে, বাকি পিছনে যারা থাকবে তারা মনে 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 তারা সূরা ফাতিহা পড়বে। আর আল্লাহ রসুল বলেছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, দোয়ায়ে সানা পড়াটা হলো সুন্নত, কেউ যদি ভুলে যায় তাতে অসুবিধা কিছু হবে না, কিন্তু সূরা ফাতিহাটা পড়তেই হবে। সূরা ফাতিহা পড়া বাধ্যতামূলক, পড়তে হবে। এর জন্য ইমাম যদি উচ্চ সুরে পড়ে, পিছনে যারা থাকবে তাদেরকে আস্তে আস্তে মনে মনে পড়তে হবে। এবার সূরা ফাতিহা পড়া হয়ে গেল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। যখন আমরা সূরা পড়ব তখন কিন্তু আমাদের দৃষ্টিটা ওই সাজদার জায়গায় থাকবে। কোথায় থাকবে? সাজদা যেখানে দেব সেখানে থাকবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সকলেই তখন বলবো আমিন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে কোনো একটা সূরা, মনে করো কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা শেষ হয়ে গেল। এরপর আল্লাহু আকবার, হাতটা এইভাবে করে কাঁধ অথবা কান পর্যন্ত উঠিয়ে রুকুতে যাব। রুকুতে যাওয়ার পর এইভাবে রুকু, হাঁটুটাকে শক্তভাবে ধরো, আর হাতগুলো ছড়িয়ে থাকবে, পিঠটা আর নজরটা সাজদার দিকে থাকবে, নজরটা সাজদার দিকে থাকবে, আর পিঠে পিঠটা এমন সোজা হবে মনে হবে যেন একটা কলসি যদি বসিয়ে দেওয়া হয় তাহলে ওই কলসিটা ওইভাবেই থেকে যাবে, পড়বে না। এরপর সুবহান রাব্বিয়াল আজিম অন্ততপক্ষে একবার বলতে হবে। একবার বলাটা কি ওয়াজিব। একবারও যদি না বলে তাহলে ওয়াজিবের উল্লঙ্ঘন হলো। হ্যাঁ, একবার বলতে হবে, বাকিগুলো পড়াটা সুন্নত। তিনবার, পাঁচবার, সাতবার, নবার, যতবার ইচ্ছা ততবার পড়বে। সামি আল্লাহ হুলিমান হামিদা, হুম, কাঁধ অথবা কান পর্যন্ত উঠবে, সামি আল্লাহ হুলিমান হামিদা, বুঝে গেল? এরপর সাজদাতে যাব, আল্লাহু আকবার, সাজদাতে যাও, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এইভাবে করে অন্ততপক্ষে একবার সুবহানা রাব্বিয়াল আ'লা বলা ওয়াজিব, বাকিগুলো সুন্নত। আর যখন সাজদা দেব, উঠো সকলেই উঠো, যখন সাজদা দেব তখন এই হাতগুলোকে শুইয়ে দিলে হবে না। অনেকেই কি করে হাতগুলোকে শুইয়ে দেয়, দেখাও হাতগুলোকে, হ্যাঁ ওই যে দেখাও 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 দেখাও, হ্যাঁ সিজদা করো, সিজদা করো, সিজদা করো, হাতগুলোকে শুইয়ে দাও, হাতগুলোকে শুয়ে সিজদা করো। হ্যাঁ, এই যে হাতগুলোকে শুয়ে দিয়েছে, এই শুইয়ে দিলে হবে না, হাতগুলো উঠে থাকবে। কেমন উঠে থাকবে দেখাও, ওই যে হাত উঠে থাকবে, আর এই যে ফাঁকটা রয়েছে এই ফাঁকটা এতটা থাকবে যাতে একটা ছাগলের বাচ্চা, হ্যাঁ আড়াই তিন মাসের ছাগলের বাচ্চা পেরিয়ে যেতে পারে, এতটাই বুকটা ফাঁক থাকবে। এইভাবে করে সিজদা করতে হবে। আর কুকুরের মতো করে শুয়ে গেলে হবে না। দেখাও ওই হাতগুলোকে শুয়ে দিয়ে কুকুরের মতো সেজদা করে দেখাও। হ্যাঁ, এই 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 যে এই যে কুকুরের মতো করে সাজদা, এইভাবে চলবে না। আর সাজদা যখন করব, এদিকে দেখাও, এই পায়ের আঙুলগুলো, ঠিক আছে, পায়ের আঙুলগুলোকে এই পশ্চিম দিকে করে রাখতে হবে। এই যে দেখছেন আঙুল সব পশ্চিম দিকে আছে, পাটা জোড়া করো, পাটা জোড়া করো, পশ্চিম দিকে থাকবে।
হ্যাঁ, এই এইভাবে করে সিজদা করো, সিজদা করো। হ্যাঁ, পাটা এইভাবে জোড়া থাকবে আর এইভাবে করে পায়ের আঙুলগুলো পশ্চিম দিকে থাকবে। ওঠো। এবার এইভাবে করে সাজদাটা হয়ে গেল, দুটো সাজদা হয়ে যাবে, দু রাকাত হলো। দু রাকাতে বসার পদ্ধতিটা হলো এরকম, পায়ের ওপরে বসো। হ্যাঁ, এদিকে এসো, সরে যাও, তুমি সরে যাও। এই যে দেখছেন, বাম পায়ের উপরে বসে ডান পায়ের আঙ্গুলগুলোকে পশ্চিম দিকে করে রাখা, এমনকি বাম পায়ের আঙ্গুলগুলোকে পশ্চিম দিকে করো। বেশ থাক। এই এই যে বাম পায়ের ওপরে বসা হয়েছে, ডান পাটা ওঠানো হয়েছে, ডান পায়ের আঙ্গুলগুলি পশ্চিম দিকে আছে। এটা দু রাকাতের কথা, দু রাকাতে বসা হলো। এইভাবে করে যখন তিন রাকাতের জন্য আমরা উঠবো আল্লাহ আকবার বলে, দেখুন এক রাকাত হলো, দ্বিতীয় রাকাতে কিন্তু হাত তুলবো না, আল্লাহ আকবার বলে হাত বাঁধবো না, ডাইরেক্ট উঠে হাত বেঁধে নেব। কিন্তু তৃতীয় রাকাতে যখন উঠবো তখন এইভাবে হাত ঝেড়ে হাতটা বাঁধতে হবে। দ্বিতীয় রাকাতে নয়, তৃতীয় রাকাতে, দু রাকাতে নয়, তিন রাকাতে। তিন রাকাতে যখন আল্লাহ আকবার বলে উঠবো, এটা দু দু রাকাত হলো, তাশাহুদে বসা হলো, এরপর আল্লাহ আকবার বলে হাত ঝেড়ে হাতটাকে বাঁধতে হবে। এবার হাত বাঁধার পর সূরা ফাতিহা মনে মনে পড়লো, সূরা মিলাতেও পারে, না পার না মিলাতেও পারে, তার ব্যাপার, মিলালে মিলাতেও পারে, না মিলাতেও পারে। এরপর রুকু সিজদা ওই আগের মতোই। এরপর চার রাকাত যখন তাশাহুদে বসবে, চার রাকাতে বসার পদ্ধতি দেখাও বাবু, সরে চলো, তুমি একটু সরো। এই যে পাটা পশ্চিম দিকে করো, এই পা আঙুল, এই যে পাটা দেখছেন, সরে এসো একটু, এই পা ডান পাটা পশ্চিম দিকে থাকবে, বাম পাটা এইভাবে বেরিয়ে যাবে, আর এই এইভাবে করে বসতে হবে, পিছনটা এইভাবে করে নিচে থাকবে, আর বাম পায়ের আঙুলগুলোকে পশ্চিম দিক করে রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বাম পায়ের আঙুল পশ্চিম দিক, ডান পায়ের আঙুল আপনার সোজা ঠাড়ো হয়ে পশ্চিম দিকে আছে। এরপর তাশাহুদের দোয়া, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মধ্যখানে আরেকটা কথা বলতে ভুলে গেছি, যখন আমরা এই হাতগুলোকে রাখবো, এই যে হাতগুলো আছে, এই বাম হাতটা এইভাবে থাকবে আর ডান হাতটা এইভাবে করে, এই এইভাবে করে। হুম, দেখাও বাবু, এটা দেখাও, তুমি দেখাও। এই যে হ্যাঁ, এইভাবে করে আঙ্গুলের এই এই এইভাবে ধরবেন, এইভাবে ধরে এই পায়ের ওপরে রাখবেন। আর কেউ কেউ বলেছে প্রথম থেকেই আত্মাহেত শুরুর প্রথম থেকেই এইভাবে আস্তে আস্তে আঙ্গুলটাকে নাড়ানো। আবার কেউ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত নড়াতে বলেছেন, তারপরে মানে মতনৈক্য আছে। তো আপনি এইভাবে এইভাবে করে আস্তে আস্তে নড়াবেন। হুম, আর বাম হাতটা বাম পায়ের ওপরে, রানের ওপরে থাকবে। এবার আল দরুদ শরীফ পড়া হলো, আল্লাহুম্মা ইন্নী প্রথম মাসুর, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। সম্মানিত ভিউয়ার্স, এই পর্যন্ত ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। আপনাদের সকলকে বলবো নামাজের সঠিক পদ্ধতি আমাদেরকে শিখতে হবে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ ওইভাবে পড়ো যেভাবে আমাকে দেখেছো। সুতরাং আমরা আমরা যেভাবে নামাজ পড়ি হয়তো আমাদের নামাজটা আল্লাহ কবুল করবেন না, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী নামাজটা হচ্ছে না। তাই তাই এর মধ্যে অনেক হয়তো অনেক প্রশ্ন থাকলে থাকতেও পারে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করবেন, বা আপনি নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারেন, অথবা আপনি ফোনের মাধ্যমে করতে পারেন। তবে নামাজ যেভাবে আমি দেখালাম এর ভিতরে হয়তো কোনো কিছু প্রশ্ন বাদ থাকলে থেকে যেতেও পারে, হয়তো আমার স্মৃতিতে সেটা আসছে না, তো আপনারা সেটা পরে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনাদেরকে পরিশেষে অনুরোধ করব যে এই যে নামাজের পদ্ধতি আপনারা বেশি বেশি করে অন্যের কাছে শেয়ার করুন, অন্যের কাছে পাঠিয়ে দিন, অন্যকে জানার সুযোগ করে দিন। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি সরিষা পরিমাণ ইসলামের ব্যাপারে তোমার কিছু জ্ঞান থাকে, জানা থাকে, অন্যের কাছে পৌঁছে দেওয়া এটা তোমার দায়িত্ব, জিম্মেদারি। এর জন্য ছাত্রছাত্রীদের আরও অনেক কিছু ট্রেনিংয়ের ব্যাপার আছে, সব কিছু ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়। তো আপনাদেরকে পরিশেষে বলবো যে আপনাদের সন্তানকে যদি মনে করেন যে আমরা আলেম হতে হবে এমনটা তো নয়, আলেম হওয়াটা ফরজ নয়, ফরজে কিফায়া, দু পাঁচটা আলেম থাকলেই যথেষ্ট। তো আপনার সন্তান যাতে দুনিয়াতে হারাম হালাল চিনে খেতে পারে এবং সঠিকভাবে নামাজ আদায় করতে পারে এবং কোরআনকে শুদ্ধভাবে পড়তে পারে, এমন যদি আপনি তৈরি করতে চান তাহলে আলোর প্রদীপ অনাবাসিক হিফজখানায় আপনি আপনার সন্তানকে দিতে পারেন। ইনশাল্লাহ তিন মাসের মধ্যে অনর্গল শুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে পারবে, দোয়া সূরা মুখস্থ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।